শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক আজকে দশম দিন তারা আজকে যাচ্ছিল শিক্ষা ভবন ঘেরাও করার বিষয়ে এবং সেখানে শিক্ষা ভবন ঘেরাও করার পথেই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা পুলিশের ব্যারিকেডের বাধার মুখে পড়ে এবং এখন পর্যন্ত তারা এই বাধায় আছে আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমরা ধারণ করছি। শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ঠিক শিক্ষা ভবনের দিকে যাওয়ার পথে 12:30 বা 12টার পর থেকে তারা শিক্ষা ভবন ঘেরাও করার আজকে এটা তাদের পূর্বের ঘোষণা ছিল এবং ইবতেদায়ী শিক্ষকদের আজকের এই শিক্ষা ভবন ঘেরাও অবস্থানে তারা জাতীয় প্রেস ক্লাবে তারা তাদের বিক্ষোভ সমাবেশ শেষে যখন তারা শিক্ষা ভবনের দিকে যায় এবং ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, সিরাফের সামনে, হাইকোর্টের কদম ফোয়ারার সামনে পুলিশ বাধা দেয় এবং এই ব্যারিকেড দেয়। ব্যারিকেড দেওয়ার ফলে তারা রাস্তায় বসে পড়ে, শুয়ে পড়ে এবং অনেকে অসুস্থ হয়ে পড়ে। এই অবস্থায় তারা এখানে রাস্তা অবরোধ করে রেখেছেন এবং পুলিশের ব্যারিকেডে তারা আছেন। আমরা দেখতে পাচ্ছি রাস্তা ব্যারিকেড করে রেখেছে পুলিশ। এখানে অন্তর্বর্তী, বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে তাদের যে দাবি, সেই দাবিটা তারা এখনো জানিয়ে যাচ্ছেন।
আমি সকল শিক্ষক ভাইদের কাছে বলতে চাই, দেখুন, প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে সর্বোত্তম সহযোগিতা করছেন।
বিশেষ করে যারা ইবতেদায়ী শিক্ষক, তাদের এক দফা এক দাবি, তারা জাতীয়করণ চায় এবং জাতীয়করণের দাবিতেই তারা আজকে এখানে পুলিশের সাথে তারা তাদের অনেক তর্ক বাতন্ডা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ ব্যারিকেড সরায়নি এবং তারা তাদের দাবি আদায়ও করতে পারেনি বা তাদের শিক্ষা ভবনে যেতেও তারা পারেনি।
প্রতিটা মুহূর্তে মিডিয়া এবং প্রশাসনের ভাইয়েরা আমাদের প্রত্যেকটা কর্মসূচি, আমাদের প্রত্যেকটা কথা সংশ্লিষ্ট দপ্তর সমূহে পৌঁছায় দিচ্ছেন। সুতরাং কোন ধরনের বাজে বিহাব যেন শিক্ষক হিসেবে শিক্ষকের মুখ থেকে বের না হয়।
আমরা সেটাই দেখাই যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি।
সবাই রাজি আছেন তো? এক ইশারায় সবাই চলবেন আশা করি। কোন ধরনের, কারণ প্রশাসনের ভাইয়েরা তারা প্রশাসনে আসছে, আপনার আমাদের মতন শিক্ষকদেরকেই পড়াশোনা করে তারপরে আজকে প্রশাসনে চাকরি পেয়েছে, ঠিক না? তো তারা তো শিক্ষক হিসেবে অবশ্যই আপনার দিকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন।
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি এখনো তারা জল কামান নিয়ে এসেছে এবং প্রশাসন ব্যারিকেড দিয়েছে এবং ব্যারিকেড দিয়ে তারা এখানে এই অবস্থায় রেখেছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরাও তারা রাজপথ ছাড়ে নাই, তারা এখানে তাদের অবস্থান ধরে রেখেছে।
আমাদের এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা পদচারণা সংশ্লিষ্ট দপ্তরে, শিক্ষা মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় সব জায়গায় পৌঁছে দিচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি যে কোনো মুহূর্তে হয়তো জল কামান নিক্ষেপ হতে পারে, এই ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছে।
আপনারা ধৈর্য ও সুশৃঙ্খলভাবে থাকেন। আমরা পরিষ্কারভাবে বসেছিলাম, আজকে কতদিন বসে আছি, কতদিন সবাই সবাই বসে আছি, কতদিন বসে আছি, কতদিন বসে আছি, কতদিন?
আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি। ইবতেদায়ী স্বতন্ত্র শিক্ষকদের আজকে দশমতম দিন ছিল।
আজকে 10 দিন পর্যন্ত।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড এখনও সরে নাই এবং পুলিশের ব্যারিকেড সরানোর জন্য তারা আলাপ আলোচনা করছে, যাতে তারা শিক্ষা উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ে যেতে পারে। কিন্তু পুলিশ এখানে জল কামান নিয়ে রেডি রেখেছে এবং ব্যারিকেড দিয়ে রেখেছে, আমি সেটাই দেখে যাচ্ছি।